Good morning everyone, welcome back of another vlog of our channel. আজকে শনিবার 16 ডিসেম্বর। কালকে রাত্রে তো বিয়েবাড়ির সব কাজ শেষ করে বাড়ি আসতে আসতে প্রায় 1টা 1:30 বেজে যায়। দেন সমস্ত লাগেজ প্যাক করি, সব কিছু গুছিয়ে রাখি, কারণ আমাদের আজকে সকালেই বেরিয়ে যাওয়ার কথা। তো এখন 8:30 মতো বাজে। অর্ঘ, হনি, ঘন্টু সব গেছে নিচে ব্রেকফাস্ট করতে, আর আমি এখন ওপরে বসে আছি। আমি রেডি হইনি, ওরা সব রেডি হয়ে গেছে, একদম রেডি হয়ে নিচে গেছে। আমি বসে আছি কারণ শিকি এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। তাকে অনেকবার বলা হলো নিচে যেতে, তো সে যায়নি। তো দেখি ওরা উপরে আসুক, দেন আমি আর শিকি হয়তো যাবো নিচে খেতে। আর আমাদের তো প্ল্যান ছিল কি সকালে রেডি হব, হয়ে বেরিয়ে যাব বাসে। আমাদের এবার দুটো ট্রিপে মানে যেতে হবে স্টেশনে, কারণ যতজন বরযাত্রী এসেছিলো তার থেকে এবার বেশি রয়েছে। তো যেহেতু বেশি রয়েছে সেই জন্য একটা বাসের মধ্যে সবাই হবে না, তো সেই জন্য বলেছে দুটো ট্রিপে যেতে। তো একটা বাস ছাড়বে একটাই বাস আছে, ওটা 9টায় ছাড়বে, দেন ওটা স্টেশনে গিয়ে সবাইকে পৌঁছে দেন আবার আসবে, দেন নেক্সট ব্যাচকে নিয়ে যাবে, এই আর কি। মোটামুটি প্যাকিং ট্যাকিং হয়ে গেছে। যেমন কথা মানে প্ল্যান ছিল যেরকম যে আমরা স্টেশনেই যাবো এখান থেকে, মেয়ের বাড়িতে মেয়ের বিদায়ের সময় থাকবো না, কারণ যেহেতু আমাদের এখানে কাজ আছে। তো মেয়ের বাড়ি থেকেই বলেছিল যদি না আসতে পারো তো কোনো ব্যাপার নয়, লাগেজ টাগেজ প্যাক করে ডিরেক্টলি তোমরা বাসে বেরিয়ে যাও, কারণ ওইটা যেন লেট না হয়। কিন্তু জাস্ট দাদাভাই একটু আগে ফোন করলো কি ওর তরফের কেউ ওখানে প্রেজেন্ট নেই, মানে আমাদের ছেলের বাড়ি থেকে কেউ নেই, তা আমাকে অ্যাটলিস্ট অর্ঘ্যকে যেতে। তো দেখি অর্ঘ্য আসুক ওপরে, অর্ঘ্যর সাথে একবার কথা বলি। আর আসলে কাল রাত থেকে না আমার শরীরটাও ভালো নেই, যেমন তোমাদের বললাম কালকে রাতে তো শীত করছিলো, জ্বর জ্বর লাগছিলো, তখন তো থার্মোমিটার দিয়ে দেখিনি, প্যারাসিটামল খেয়ে নিয়েছিলাম। কিন্তু আজকে ভোর রাত থেকে আবার ওরকম কাঁপুনি দিতে থাকে, দেন আবার একটা প্যারাসিটামল খাই, খেয়ে টেয়ে তারপরে থার্মোমিটারে চেক করে দেখি কি 101.2। বাট এখন জ্বর নেই, এখন রীতিমতো ঘামছি, জ্বরটা মানে নামছে আশা করি। তো ওই জন্য মাম্মির সাথে একবার কথা বলি, অর্ঘ্যর সাথেও কথা বলি। যদি ওদের বাড়িতে যায় এরকম হতে পারে, ওরা তো আমাদের সাথে বাসে যাচ্ছে না, ওদের জন্য আলাদা গাড়ি বলা হয়েছে, যেটাতে মানে মেয়ে জামাই যাবে, মানে দাদাভাই আর বৌদি যাবে। তো যদি হয় এরকম হতে পারে ওদের সাথে আমরা ওই গাড়িতেই হয়তো ডিরেক্ট স্টেশনে চলে যাব। আবার এরকমও হতে পারে যে ওদেরকে বিদায় করে দিয়ে গাড়িতে উঠিয়ে দিয়ে নেক্সট আমরা এখানে এসে আবার বেরোবো। ওদের বাড়িটাই লজ থেকে জাস্ট 5 মিনিটের হাঁটা পথ, আর টোটোতে গেলে তো 2 থেকে 3 মিনিটেই। আপাতত এই প্ল্যান হয়েছে, দেখা যাক কী হয়, এখনও কিছু ডিসাইড করিনি। তবে ওই আর কি, অর্ঘ্য টর্ঘ আসুক তারপরে দেখতে হবে। আর ঘন্টুলালা, কালকে ঘন্টুলালা বিয়ে বাড়ি পুরো মাতিয়ে দিয়েছে, সবাই ঘন্টু ঘন্টু করে একদম পাগল। সে তো নির্ভর হয়ে গেছিলো, তার সোয়াগই কিছু আলাদা, সে একদম মানে। আর তারপর একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে, কোকের বোতল নিয়ে কানের মধ্যে এরকম করে রাখছে, হায়ো হায়ো হায়ো। আবার আমরা যদি হ্যালো বলছি, আ আ, ওটা নতুন শিখেছে, কিন্তু অরিজিনাল ফোন দেওয়া হয়েছিল, সেটা সে নেবে না, কোল্ড ড্রিঙ্কসের বোতলটাই চাই। ভীষণ মজা করেছে। সবচেয়ে যেটা আমি বলবো, ও আমাদের সাথে কোঅপারেট করেছে। অত লাইট, অত বাজনা, অত কিছু জামা কাপড় পরে ওরকম শেরওয়ানি পরে বাচ্চা মানুষ তখন থাকতে পারে না, ওদেরও মানে গা কুটকুট করে অত ভারী ড্রেস পরে। কিন্তু বেচারা একদম লাস্ট রাত্রি 12:30টার সময় আমরা সবাই খেতে বসি, ছেলের বাড়ির লোকরা বিয়ে টিয়ে কমপ্লিট হওয়ার পরে, মানে ততক্ষণ পর্যন্ত কোঅপারেট করেছে। আর তারপরে আমি কাকুকে মানে মেয়ের বাবাকে বলি যে একটা দেখো যদি সম্ভব হয় টোটোতে করে হনিকে আর ছেলেকে অ্যাটলিস্ট বাড়িতে পাঠিয়ে দাও, কারণ আমাদের তো খেয়ে দিয়ে বাসে করে যেতে দেরি হবে। ওরা যদি অ্যাটলিস্ট চলে যায় বাচ্চাটা মানে ফ্রেশ হতে পারবে, জামা টামা খুলে রেস্ট নিতে পারবে, এই আর কি। ওরা যেন আগেই চলে এসেছিলো। কালকে বিয়ে খুব খুব ভালো হয়েছে। আমরা অ্যাটলিস্ট লগ্নের মধ্যে দাদাভাই পৌঁছে গেছে, এটাই অনেক। ওটা নিয়ে আমার খুব চিন্তা ছিল, মানে জাস্ট পৌঁছেই ও বিয়েতে বসে গেছে। 8টার মধ্যে আমরা ঢুকে গেছি, 8টা 10 পর্যন্ত মনে হয় লগ্ন ছিল এই আর কি। খুব খুব ভালো বিয়ে হয়েছে।
ঘন্টু লালা, আরে বাবা হাসি দিচ্ছে বাবা, হাসি দিচ্ছে। এইটা তুমি আজকে কি ড্রেস পরেছো দেখিয়ে দাও তো, দেখিয়ে দাও। এটা কি আছে এখানে? Oh my god, it's a crocodile. হ্যাঁ, ম্যাও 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 ম্যাও, কেউ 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 কোথায় গেল রে? এই কি করেছে চোখের অবস্থা? হ্যাঁ, নখ দিয়ে খামছে। ও চলো,
আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আমি, শ্বেতা বৌদি, পিছনে পমি, অর্ঘ আর ঘন্টু, আমরা যাচ্ছি হলো ওই বাড়িতে বৌদির কাছে। দাদা ভাই আর বৌদি আর বেরোবে, তো বিদায়ের সময় থাকবো। আর দাদা ভাই আর বৌদি একটা গাড়িতে যাবে, তারপরে আমরা আর এখানে ফিরবো না। কাকু বললো, মানে বৌদির মা বাবা বললো যে ওখান থেকে আমাদেরকে ক্যাব বুক করে স্টেশনে চলে যেতে। আর কিছু লাগেজ বলতে আমার হ্যান্ডব্যাগ আর ঘন্টুর যেটা লাগে সেটা নিয়ে নিয়েছি ব্যাগটা, বাকিগুলো হনি নিয়ে বাসে চলে যাবে।
কাকে গৌরবকে আগে করবো না মেয়েকে করবো?
ওরে গৌরব আগে করো।
बन्नू रे बन्नू मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ में मीठी गुड़ धानी ले गई। हाय बन्नू रे बन्नू मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ में मीठी गुड़ धानी ले गई। मधानिया हाय वे मेरे डाडिया रब्बा, किना जानिया किना ने ले जानिया। हाय वे मेरे डाडिया रब्बा, किना जानिया किना ने जानिया है मदानिया।
আমাদের দিয়ে দিয়েছে মামি। আমরা ফাইনালি বাড়ি যাওয়ার সময়, হ্যাঁ তোর বাড়ি, আমার এখনো আসেনি সময়, আমি এখনো ঘুরছি।
তোরও বাড়ি অবভিয়াসলি, বাট
হ্যাঁ বাড়ি মানে এখনো ব্যাঙ্গালোরের বাড়ি যাওয়ার সময় আসেনি।
টেম্পোরারি বাড়ি ফর সাম ডেজ।
কটা বাজে মামি? আমরা লেট না অনেক?
না, আমরা অনেক আগে, 11টা 12।
কি বলিস, তাও অনেক লেট, ওরা অনেকক্ষণ আগে পৌঁছে গেছে।
হ্যাঁ, আমাদের একটু কাজ ছিল।
আমাদের বেশিক্ষণ বসতে হবে না যদি, এটা ভালো।
হ্যাঁ, এটা ঠিক।
ট্রেন দিয়ে দিয়েছে, এখন উঠবো গিয়ে শুয়ে পড়বো। এত ঘুম পাচ্ছে গাড়িতে ঘুমাতে ঘুমাতে এসছি, আমি চোখ খুলে রাখতে পারছি না।
চোখ খুলে রাখা যাচ্ছে না, বাপরে।
একে তো প্যারাসিটামল খেয়েছি, তারপরে অ্যান্টিবায়োটিক, তারপরে টায়ার্ড লাগছে জ্বরের জন্য, একদম শরীর দিচ্ছে না। কে এসছে? বাবা,
দেখ তুই বললি ব্যাঙ্গালোরে দেখাবে, আগেই দেখা হয়ে গেল।
আগেই দেখা হয়ে গেল। ওই আরেকজনকে দেখ, নিজে নিজে ধরে খায় ভাব, শুধু বাবুল গাম আর বাবুল।
হ্যাঁ বাবা কিনেছি।
জিজু কোথায়?
কিন্তু ওই যে নিচে দাঁড়িয়ে আছে আয়ুষীকে নিয়ে।
উঠবে না? তোদের কবে ফ্লাইট? ঘন্টিলালা ঘুম পেয়েছে, দুধু খাইয়েরই লাইফটা ভালো, চিন্তা নেই ভাবনা নেই, একটু কানে সুরসুরি দিয়ে দিলে ঘুমিয়ে পড়বে।
একটু বাবার কাছে এসে যাই। আমি বসো।
আমি বসো না একটু দাঁড়ায়। ঘন্টু,
এই যে, ওই যে,
হ্যাঁ হ্যাঁ, কি রে, কি বাবা, কি বাবা, বাবা আছে না?
ওই দেখ দিয়া দেখ ধর যাবে কাছে
চা দেখে, ও চা দেখে ভাবছে আমাকে কখন দেবে, কারণ আমার দিকে আরো নজর নেই।
না একটা বিস্কুট।
ঘন্টু ঘন্টু, দু হাত দিয়ে চোখটা দেখ, চোখটা কোন দিকে বানাতে? এই যে এইদিকে, মুড়ির দিকে। হাত দিয়ে দিয়ে ডাকছে, ঠোঙাটা আমাকে ধরিয়ে দে, আমি খেয়ে নিই। দুদিকে, আমার দিকেও তাকাচ্ছে, কাকিমার দিকেও তাকাচ্ছে। না না দেবে না। কি না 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 না, ওহো ওহো ওহো, ছাড় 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 ছাড়, বাবু কাজ হয়েছে। না বাবা ঝাল আছে বাবা, আমি শুকনো মুড়ি এনে দিচ্ছি, দাঁড়াও, দিদার কাছে আছে, দিচ্ছি দিচ্ছি।
ঘন্টু ঘন্টু,
একটা কিছু খাই, আচ্ছা আচ্ছা, একটা কিছু খাই, একটা কিছু খাই, দেখি এটা মজার জিনিস, দেখো করে কিনা দেখি।
ও ঘন্টু।
একটা কিছু খাই, আচ্ছা করবি না, করবি না।
বাবা এই যে, এই আগে টাকা, আগে আমাকে একটা কিসি দাও, আগে তুমি আমাকে একটা কিসি দাও।
এইরকম সিঙ্গেল সিঙ্গেল সাইড আপার দিচ্ছে কেন? 72 আবার একটা সিঙ্গেল সাইড আপার, যেটাতে মনে হয় টোপা দাদা বসছে।
ওখানে কিসি দেবো? আর কোথায় দেবো? আবার মাথায় দেবো? আর কোথায় দেবো? আবার মাথায় দেবো? আর কোথায় দেবো? আবার মাথায় দেবো?
ও
মাথায় দেবো?
না, সাইড আপার, সাইড আপার, এইরকম এইরকম।
আর কোথায় দেবো? মাথায় দেবো? আয় আর কোথায় দেবো? মাথায় দেবো? আর কোথায় দেবো? মাথায় দেবো? আর কোথায় দেবো? কোথায় দেবো? মাথায় দেবো? গান্ধী পতিতা দিদি কি করছে দেখে, কি করছে দিদি দেখে আয়।
দিদি মিমি
বাবা, আমি তাহলে ওর সাথে দেবো।
এটা কে?
মাম্মি, মাম্মি,
হ্যাঁ, মামি। এটা মামি।
মাম্মি, মামি, মামি, মামি। এই দেখো
এটা কি?
ফাইভ।
এর সাথে তুই ভিডিও কলে কথা বলেছিলি না মামির সাথে?
স্বাগতা,
ও,
স্বাগতা। এখনই বলো সবাইকে, টিজ করো।
স্বাগত, স্বাগত, স্বাগতা সুস্বাগতম।
স্বাগতা।
thank you.
কিন্তু এই যে, এই যে কার কোলে উঠেছে?
একটা দাদুর সঙ্গে, দাদুর সঙ্গে একটা, দাদুর সঙ্গে একটা ছবি, একটা ছবি
দাদু কোলে উঠেছো? দাদু কোলে উঠেছে বাবা, দাদু কোলে উঠেছে। হ্যাঁ একটা ছবি নিয়ে নি, বাস ভিডিও হয়ে গেছে, ছবি হয়ে গেছে। কত বন্ধু এখানে, এখানে দাদু, ওখানে দিদা, ওখানে ওটা তাহলে তো দিদা মেয়ে মাসি হবে, মাসি।
দাদুর সাথে
বাবা তুই মাসি হয়ে গেছিস সেইটুকু সাইজে। তুই আর কত মিরিন্ডা আর পেপসি খাবি রে শিকি?
না, তোর মেয়েকে সাথে আমি ডিল করেছি, মিরিন্ডা খাবো যদি রাত্রে ভাত খাস, চিপস খেতে দিব না রাত্রে।
ব্যাস আমাকে দেখে হয়ে গেছে। অমি ঘুমিয়ে ঘুমিয়ে কেমন কাটলো আজকে বল?
প্রচুর ঘুমিয়েছি, কিন্তু আর তখনও ঘুমের কোটা শেষ হয়নি, আরো অনেক ঘুম বাকি আছে।
এখনো ঘুমাবো তো আমরা আবার, আমরা আবার ঘুমাতে যাচ্ছি।
প্রচুর ঘুমাবো।
এই দেখ, এই বিচ্ছুটা চলে আসছে ব্লগ এড করবে বলে। হ্যাঁ বস বস বস, বসো বসো, বলতে দাও। আর এইটা পুটকাটা কি করে?
পুটকাটা এখন পাপাকে খুঁজছে, পাপা ওকে রেখে চলে গেছে।
বাবুটা আমার ঘনি পশিটা, ঘনি পশিটা, আমার ঘনি পশিটা। হ্যাঁ দেখছি, দাঁড়াও।
ওইটা তুলে দাও।
আজকে আমরা প্রচুর প্রচুর ঘুমিয়েছি, এত ঘুমিয়েছি ট্রেনে ওঠার পরে আমি এক রাউন্ড দিয়েছি, দিয়ে 3টার সময় উঠছি, উঠে খাবার টাবার খেয়ে আবার ঘুম দিচ্ছি। অমিও মনে হয় আগে লাঞ্চ করে তারপরে ঘুমিয়েছে।
সেম দুটোর থেকে
ওই আর আমার তো বিকালবেলা আবার জ্বর এসেছে। আজকে তো ব্লগ সারাদিন আমি জন্য করতেই পারিনি, তো এই বিকালবেলা মানে সন্ধ্যাবেলায় উঠে চাটা খেয়ে নিচে যখন নামি একটু জ্বরটা কমার পরে তারপরে গিয়ে একটু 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 ভিডিও কিছু কিছু নিয়েছিলাম।
তুমি টাকা
শিখির সাথে মামির খুব বন্ধুত্ব হয়েছে, তাই না শিখি? মামির পাশে শোবে বলে বায়না করছিল, কিন্তু আমি বললাম না মামির পাশে শুতে হবে না, মামির পাশে শুয়েছে। ও মামি আর মামিতে একটু কনফিউজড। যাই হোক শিখি, চলো আমরা ব্লগটাকে শেষ করে দিই।
না কাল এখন এইটা রাখলে হলো না, পরশু দিন কি আসে?
তুমি আসো আসো আসো। ওই আবার বাবিনার গল্প, রোজ প্রত্যেকদিন এক কথা বলে।
পরশু দিন কে আসবে না?
তাহলে আমি একা শেষ করে দিই, এই দিক থেকে আবার এ টানছে। যাই হোক
পরশু দিন কে আসবে না? মিষ্টি বাবি।
ঠিক আছে, যাই হোক চলো তাহলে আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই ভালো থাকো,
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের
টাটা।
জন্য টাটা।